আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছো? আয় বাজে বালা নাই। কেন করে বালা তাই কেমন দেশের যে অবস্থা, বাজারত গিলে আইলে সুগর পানি, ঘরত গিলে বউর ফ্যান ফেনানি, আর অফিসে তাইলে স্যারের জ্ঞান জ্ঞানানি, জীবন অসহ্য দিয়ে বাজে গলা টানি দিলে লামাই ফেলার। এখন হতইলে ইয়া মোর অফিস আছে, মোর বস হাত এসে তো সস ঘুষ দে মার মা এই অফিসে সারিবে সার নবাজি। ও বাপরে বাপ, সোর দিব হয়ে রে মানুষ তো টিয়া পয়সা লইয়ে রে দাই যা গই ওই ঠিকানা পাল্টা ফেলায়। যাক, যখন এবার সরি করির তারপরে এবার নাম করির ডিউটি করতে করতে করার বিউটির হতাশ তো ভরা বেলাই যাওয়া আছে। তারপরে মাগর বেতন ঠিক পাবে না ভাই, বড় কষ্ট লাগে ভাই। ভাই সব, আজকে আমাকে অফিসে একটি অডিশন হবে, একজন সাংস্কৃতিক কর্মী নিয়োগ দেয়া। ঘুমায় ধরে দেওয়া কেন ঘুম যায় সারিয়ে ধরে মরিব মরবে। আর মানে বাদে।
আমার চেয়ারে বসে এখানে ঘুমাচ্ছে সে, কত বড় বেয়াদব! এখানে ঘুমাতে আসতেছে। এই বল,
এবার হন সার নয়, জাগো জাগো, ডিস্টার্ব না করিস।
হ্যাঁ, আমি তোমার স্যার বলছি।
সোয়ার মার গোয়ার ভাগ কেন ধরে স্যার রাগ হচ্ছে ওটা।
আরে তুমি বেয়াদবি করতেছো কিন্তু, আমি তোমার স্যার। দেখো
স্যার আসসালামু আলাইকুম।
তুমি আমার চেয়ারে কেন বসছো?
স্যার আমি বসি নাই তো, আমি মুছি দিয়ে এনে করে মুছি দিয়ে স্যার,
এইভাবে কেউ বসে?
আমি মুছি দিই শুধু। হ্যাঁ স্যার আপনি বসেন। জি স্যার আপনার চেয়ার ইয়ানা বই করি আর কেন।
আচ্ছা ঠিক আছে, আমি এদিকে বসতেছি,
জি স্যার আপনাকে যে বিউটিফুল লাগে।
তুমি এসব কিছু বলবে না, ঠিক আছে?
জি স্যার আপনারা আমার সুন্দর লাগে।
আজকে এখানে ইন্টারভিউ নেওয়ার কথা ছিল তোমার, সেটা মনে আছে?
মনে আছে স্যার, আমি ফেসবুক হোয়াটসঅ্যাপ সব ওখানে বলছি।
ফেসবুক হোয়াটসঅ্যাপ এখানে দিয়েছো তুমি, এটা তো প্রচার করার, মাইক দিয়ে প্রচার করার কথা, সেটা করছো তুমি?
জি স্যার। মাইকিং করে কুকুরের সুরে।
হ্যাঁ,
এ প্রথম জন আসো।
তোমাকে আমি কোকিলের সুর দিতে বলি নাই, কোকিলের সুরে ডাকতে বলছি।
স্যার এটা হাওয়া না আছে কোকিলে না আছে সমস্যা।
কি ব্যাপার এগুলো আমি তো বুঝতে পারতেছি না। ডাকো, একটু সুন্দর করে ডাকো।
ওই গ্যাস আরে এই
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই এটা কে? এটা কে?
বাজি জাগই জাগই। এই শুক্রবার এসে মাফ করে দিও, মাফ করে দিও। আচ্ছা
এটা কে?
স্যার আমি অডিশন দিতে আসছি।
অডিশন দিতে আসছে? পাগল ছাগল, এগুলো বের করে দাও। আরে এই আবুল, তুমি সুন্দর করে ওকে 5টা টাকা দিয়ে বিদায় করে দাও।
হ্যাঁ, এই তুমি চলে যাগই, চলে যাগই।
না, আমি অডিশন দিতে আসছি।
অডিশন দিতে
ও মারে স্যার, এটা বলে অডিশন খাইতে এসে যায়।
কি ড্রেস আপ, তুমি কি কিসের অডিশন দিতে আসছো এখানে?
এই
স্যার আমি রেজিস্ট্রেশন করছি তো।
আচ্ছা,
রেজিস্ট্রেশন করছো?
হ্যাঁ,
এরকম ড্রেসে কেউ অডিশন দিতে আসে?
এটা হচ্ছে আমার দাদার ড্রেস।
আচ্ছা
ওই আমার দাদা থেকে আমার বাপে হেলাফত পাইছে, ওই আমার বাপ থেকে আমি হেলাফত লইছি।
হ্যাঁ, তারপরে তুমি তোমার নাতি পুতির দিস.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসছে যখন রেজিস্ট্রেশন করতে বসতো বলো।
আচ্ছা বসো বসো। নিচে কেন? চেয়ারের উপর বসবা।
চেয়ারের উপরে।
ওই দাদা মাথার উপর বসে না, চেয়ারের উপর বসে না।
এই তুই স্যার নাকি ইতে স্যার?
আমি ছাড়িনি, তুমি উপরে কেন বসছো?
আইসা আপনি স্যার। স্যার ইটা হদে হদে চেয়ারের উপরে বসো।
কি মান?
তুমি এগুলো কি বসছো? আমার মতো করে বসো।
স্যার এটা আগে থেকে বলবেন না স্যার, আপনার মতো করে বসতে।
এ কি তুমি এটা কি করছো?
এটা হলতে স্যার ব্লুটুথ লাগা দিয়েছে দি।
আরে কি ব্যাপার এগুলো আবুল?
স্যার এগুলো আদা করেন না ব্যাপার।
তোর এগুলো কি বল আবার? আমি কোথায় আসলাম আমি নিজেও জানি না এখানে।
স্যার যেরকম হোক না, উনি তো না টিকলে ঘুষটা টিকে নিতে পারবো।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, এটা তুমি লাইনটা ঠিক করে রাখবা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জি স্যার।
আবুল সাহেব, তুমি একটু দেখবা এটা। তুমি কি আসলে ইন্টারভিউ দিতে দিতে আসছো?
Of course sir, why not sir.
তোমার সিভিটা আমি তাহলে দেখি একটু, তোমাকে একটু প্রশ্ন করবো, উত্তর দিতে হবে, বুঝে গেছে?
জি স্যার বল।
দেখি বলো, তোমার নাম কি বলো তো?
নাউজুবিল্লাহ,
কি নাউজুবিল্লাহ, তোমার নাম বলো, সুন্দর করে বলো।
নাউজুবিল্লাহ স্যার।
এই আমরা এখানে কি খারাপ কথা বলছি, তুমি নাউজুবিল্লাহ বলতেছো?
আরে স্যার নাউজুবিল্লাহ স্যার, আমার নাম ছিল নজিবুল্লাহ, ওই আইডি কার্ড আসছে নাউজুবিল্লাহ।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
বিষয়টা খুব হাস্যকর, খুব হাস্যকর বিষয়টা, এরকম হয়েছে তো। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো গাইবান্ধা কোথায় অবস্থিত?
স্যার গাইবান্ধা হইতে স্যার গরুর গোতাইলে অবস্থিত।
গরুর কোথায় অবস্থিত?
হ্যাঁ স্যার, ওইখানে স্যার আমাদের গরুর গোতাইলে তিনটা গাই গরু বান্ধা আছে স্যার। অজ্ঞ গাই গরু ইয়ে বাইসে দিছে স্যার, তো এরা এইবার তো দুধ দুই এরা সারা বাংলাদেশ সাপ্লাই দিছে স্যার।
ওই দাদা বিদায় গাই বান্দার কথা তুমি পেলে জেলা জেলা।
ও স্যার গাই গরু অজ্ঞ বান্ধি রাখছি তো দৌড়ি যাই এরা জ্বালা হদি খাই ফেলেছে স্যার।
ও বাপরে,
কি ব্যাপার আবুল সাহেব এগুলো?
স্যার ওই টাকার ব্যাপার সিস্টেম আর কি।
কি বলে এগুলো? আচ্ছা ঠিক আছে, তুমি আরেকটা প্রশ্ন আছে, আমি পৃথিবীতে কয়টা দেশ আছে বলো?
পৃথিবীতে স্যার দুইটা দেশ আছে, বাংলাদেশ আর বিদেশ।
হ্যাঁ, কি কি বলো? বাংলাদেশ আর বিদেশ?
শুধু
হ্যাঁ স্যার।
তো এগুলো কি ব্যাপার, এগুলো কি বলে
এই তুই কে? তুই তো সিটিংয়ের কথা জানাস না, তোর স্যার তো ন বুঝে।
না না
আচ্ছা তুই আই যেগিন হই এগিন নইলে ওই হইস কেন?
আচ্ছা ঠিক আছে, তারপরে 250 টাকা দিয়ে হবে।
তোর 15 টাকা দিন।
এগুলো? কি তোমরা পাশাপাশি কি কথা বলো?
আচ্ছা ঠিক আছে স্যার। এই তো আমার নানার ফুফু তো ভাইয়ের মামার শ্বশুরে তাল তো ভাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই
ইটার তো স্যার দুইটা নাক আছে তো, একটা নাক আছে তো দুইটা ফুল আছে, তো ইটার তো যেতে দুইটা ফুল দেখছি তা আমি চিনে গেছি স্যার।
ওই
হয়েছে হয়েছে, এই সম্পর্ক এটা বাহিরে, এইখানে অফিসের মধ্যে না।
আই আর তো দুয়া আছে, তোর তো হাফ ডজন আছে না ওরা।
এই বলো দেখি, বিদ্যুৎ কে আবিষ্কার করেছে বলো তো?
স্যার বিদ্যুৎ হল আমার মামা আবিষ্কার করেছে
তোমার মামা কেমনে বিদ্যুৎ আবিষ্কার করে?
স্যার। ওই বিদ্যুৎ যেতে চলে যায় তখন আমার বাপে হয় যে হয়তো শালার বিদ্যুৎ চলে গেছে, তো শালাটা হচ্ছে কি আমার মামা।
ঠিক আছে ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, কথার যুক্তি আছে, যুক্তি আছে, ঠিক আছে ঠিক আছে।
ও বাপে
কি
কি কি কি কি কি?
কল আসছে রে স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সাইলেন্ট করে আসবে না এখানে?
আচ্ছা বিহারে হসি বলে দি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ মরে গেছে, মরে গেছে। আরে ভাই রে ভাই, কুত্তা মরে গেছে বলো না
কি ব্যাপার এগুলো আবুল সাহেব?
স্যার। এটা রাখেন তো, বেশি কল দিচ্ছে রে স্যার।
এটা কি ব্যাপার?
কিন্তু আধা না ব্যাপার।
স্যার
দেখি তুমি আমার তোমাকে আমি ইংরেজিতে প্রশ্ন করব, তুমি দেখি বলো তো MANG কি হয়েছে?
জি স্যার। মঞ্জু
MANGO কি হয়েছে?
স্যার, মঞ্জু হয়েছে।
মঞ্জু হয়েছে?
হ্যাঁ
এটা কি কিসের মঞ্জু?
স্যার।
এটা তো ম্যাঙ্গো।
ম্যাঙ্গো মানে কি স্যার?
ম্যাঙ্গো মানে আম।
একই হঠাৎ ম্যাঙ্গো আমি বে মঞ্জু হাইবলে দে।
ঠিক আছে স্যার, ব্যাগটা সহ বলছি তো।
আমি স্যার ব্যাখ্যা সহ হয়ে দি স্যার।
মাতাকে আমারটা গেছে না ওদের গেছে আমি বুঝতে পারতেছি না। দেখি এরপরে ঠিক আছে, তুমি অনেক প্রশ্ন করেছো, অনেক কিছু বলেছো, দেখি এবার তুমি আমাকে এমন একটা উত্তর দিবা হলো একটা আশ্চর্যবোধক, দেখি একটা তুমি শব্দ বলো তো দেখি।
জি জি জি। আশ্চর্যবোধক শব্দ স্যার।
হ্যাঁ আশ্চর্যবোধক দেখি।
এই সারা ফালা ডিম বিয়া
এই তুমি আমার গায়ে এখানে হাত তুলেছো তুই?
না স্যার, হাত তুলি নাই তো। ওই আমি স্যার আশ্চর্যবোধক শব্দ হয়েছে দি।
ও আচ্ছা, এটা আমি আশ্চর্য হয়ে গেছি। ও ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি।
আপনি আশ্চর্য হয়ে গেছেন না?
কি আছে কি বলে ডাইরেক্ট ব্যাগ হবো কি?
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আমি তো বলেছি এখানে আমাদের এখানে যে প্রচার করেছি না, সেখানে আমি অনেকবার বলেছি আমরা একটা সাংস্কৃতিক কর্মী নিব এখানে, যে গান পারবে, ফান পারবে, আবৃত্তি পারবে, সেরকম একজন মানুষ আমি এখানে চাচ্ছি।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
তুমি কি আসলে গান ফান আবৃত্তি সবগুলো পারো?
জি sir, of course sir, why not sir.
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তার মানে তুমি মাল্টি ট্যালেন্টেড।
হ্যাঁ
জি স্যার, একদম ডাইরেক্ট মাল দিবে লাগ।
হ্যাঁ, আবার তুমি একটা কি বলবে?
এই তুমি এলে হকা।
দেখি দেখি, তুমি আবার একটু দেখি তো, একটা রোমান্টিক গান শোনাও তো আমাদেরকে দেখি।
রোমান্টিক গান স্যার? ও রোমান্টিক গান
মানে?
ও গান রে,
তুই হতে ডাকি আনো দে।
রোমান্টিক গান গাইতো না, গান এটা সুর আনতে হবে না স্যার।
আচ্ছা আচ্ছা, করো করো।
ও রোমান্টিক গান।
আচ্ছা।
ও গান।
এই বেটা, তুই হতে ডাকি আনো দে। ও গান।
ও হালাসান গলার মালা, ফেটুরে দে তু আল্লাহ, হইজা জলের তু আল্লাহ।
ও
স্যার, এইটা দেখছেন স্যার?
এই, ও গান তো তুমি কেন কান্না করতেছ?
স্যার, এটা তোদের সাথে ফ্যাট ফুল আট তারিখ খলি যা পুরুষ।
ও আচ্ছা, তুমি তাহলে এই লাইনের মানুষ, বুঝতে পারছি আমি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি এবার দেখি আরেকটা গানের দিকে যাচ্ছি আমি, দেখি একটা রবীন্দ্রসঙ্গীত বলো তো দেখি তুমি।
রবীন্দ্রসঙ্গীত স্যার?
হ্যাঁ। কি কি তুমি
স্যার, এটা তো হারমোনিয়াম খুলছি স্যার।
কি তুমি আমাকে মারতেছো মনে করছি আমি?
নয় স্যার, ওই হারমোনিয়াম খুলছি তো হাই স্কেলে ছিল যে।
একটু সুন্দর করে করো, হাত পা কেন নাড়তে হবে কেন?
ইনকে বাদে গা কোরা গা দাঁড়ি পাইছে না। ইন গান গদ না।
স্যার, এইটা দেখছেন গান স্যার, আমার ভুল করে দিচ্ছে স্যার, এটা আমি হারমোনিয়ামে সারা গামা তুলতেছি স্যার।
এটা কেন হচ্ছে না?
ও গান গদ ইনকে গান গদ না।
তুলতে হবে না, এটা বাদ দাও তুমি। দেখি তুমি অনেক গান করেছো, এবার দেখি তুমি একটা দেখি তো একটা সুন্দর করে দেখি, কি বলে যে একটা ভান্ডারি গান করো তুমি, দেখি ভান্ডারি গান পারবা?
ও করা করা আমার বেশি ভালো লাগে।
Of course sir, why not sir.
একটা ভান্ডারি গান করো।
আচ্ছা, ভান্ডারি গান নেই স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
याद नहीं क्या भूल गए,
ও ঠিক আছে বেটা,
याद नहीं क्या भूल गए,
বল।
और तुम हजरत बिलाल की वो आज़ान, हजरत बिलाल की वो आज़ान, आया आज़ा में जब नाम नबी यारो, आया आज़ा में जब नाम नबी, उनको घिर के मर जाना भूल गए, आहा भूल गए। इश्क नबी बने थे आशिक रसूल बने किस लिए?
বাহ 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 বাহ, অসাধারণ।